দর্শক বন্ধুরা, বিশাল একটা মাছ হিট করেছেন শিকারি ভাই। মাছ নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। বিশাল ভিডিও। পুকুরটি হচ্ছে মাওনা আফসাল মেম্বার সাহেবের পুকুরে। 20,000 টাকা টিকিটের মূল্য। পুকুরটি খুব সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ। এই পুকুরটি চারিদিকে কোনো কাদামাটি নেই, চারিদিকে সুন্দর পাকা, পাকা দিঘি বললেই চলে। খুব সুন্দর একটা পুকুর। দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও দেখুন। পানিটা খুব সুন্দর, মাছও ইনশাল্লাহ খুব সুন্দর হবে। মাছ উপরে উঠাইলে আমরা দেখতে পাবো। কেচিং নিয়ে বসে আছে, মাছ উপরে উঠাইলেই। দেখেন, এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগছে। বড়শি একজনের একজন কিভাবে চেঞ্জ করতে হয় দেখেন। বড়শি কাউরা লাগিয়ে গেলে চেঞ্জ করে নিয়ে গেলে দুনু শিকারি ভাই একবারে উঠেছেন। সুতা বলার জন্য কিভাবে কেচিং সুতা বলে বড়শির মধ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। মাছের সাথে চলছে লড়াই। দর্শক বন্ধুরা, যারা ইউটিউবে আছেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে আছেন, মাছটা কেচিং হয়ে গেছে, মাশাআল্লাহ, একটা রুই মাছ। যারা পেজে আছেন, আমার পেজটা ফলোতে রাখেন, বিশাল মাছের ভিডিও দেখতে পাবেন। আর এই ভিডিও